আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। আমরা এসেছি আজকে দিনাজপুর জেলায় দশ মাইলে একটু ঘোরাঘুরি করার জন্য। আমরা গিয়েছিলাম একটু বিয়ে খেতে পীরগঞ্জে, তো ওখান থেকে আসার পথে একটু নেমেছি দশ মাইলে। দেখো, কালাই রুটি খাবো বলে, এখানে বিখ্যাত একটি খাবার দশ মাইলে পাওয়া যায়। তো কালাই রুটির সাথে খাবো আমরা হচ্ছে বেগুনের ভর্তা, একটি সুস্বাদু খাবার, এক মজাদার এই খাবারটি তোমরাও চাইলে এখানে এসে খেতে পারো। দেখো ভাইয়াটি কত সুন্দর সুন্দরভাবে হাতের সাহায্যে রুটিটি বানিয়ে নিচ্ছে, কোনো বেলনা পেরি ছাড়াই। এই যে দেখো কিভাবে বেগুন ভর্তা বানাচ্ছে, বেগুনের একটি মালা বানিয়ে নিয়েছে। এই বেগুনগুলোকে তারা চুলার মধ্যে পুড়ে ভর্তা বানাবে। আগুনের কয়লায় পুড়ে ভর্তা বানানো হয়, খেতে খুবই সুস্বাদু এবং অতুলনীয়, যার স্বাদ একবার খেলেই তোমরা পাবে। এই যে দেখো কিভাবে হাতের সাহায্যে দু হাতের তালুতে তারা রুটিটা বানিয়ে নিচ্ছে, আর এক পাশে তিনটি চুলা একসাথে দাউ দাউ করে জ্বলছে, মাটির হাঁড়িতে রুটিগুলো ভেজে নিচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এই যে দেখো, আমি তো মুগ্ধ হয়ে গেছি দেখে। আর ভর্তাটা তারা এক বানিয়ে রাখে না, যখন যায় তাকে সাথে সাথে তারা রেডি করে দেয়। প্রথমে তারা বেগুনটাকে মেখে রাখে, তারপরে সাথে মরিচ বাটা, সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা রেডি করে দেয়। এর স্বাদ একবার খেলেই তোমরা বুঝতে পারবে। সাথে হাঁসের মাংসও ছিল, তো আমরা বিয়ে খেয়ে এসেছি আর মাংসটা খাইনি। ভর্তা দিয়েই এই কালাই রুটিটার স্বাদ একবার খেলেই তোমরা বুঝতে পারবে। সবাই আমরা ভর্তা দিয়েই খাচ্ছিলাম। এটা দিনাজপুর জেলায় সৈয়দপুরে আসার সময় দশ মাইলে এই কালাই রুটিটা পাওয়া যায়। চাচাদের ব্যবহার খুবই ভালো ছিল। এই যে দেখো হাঁসের মাংস, হাঁসের মাংসটাও খুব ভালো হয়েছিল। আমি বাড়িতে নিয়ে এসেছি, বাচ্চারা ভাত দিয়ে খেয়েছে।
তো ভালো লাগলে তোমরাও আসতে পারো। আর তারা অল্প অল্প আটাটাকে মেখে নেয় আর তৈরি করে, একবারে তারা বানিয়ে রাখে না। খুব পরিবেশটাও খুবই ভালো, মনোমুগ্ধকর। তোমরাও চাইলে একবার ঘুরে আসতে পারো। মাঝে মধ্যে এবার একবার এভাবে ঘুরলে ভালো লাগে। আল্লাহ হাফেজ।